বিশেষ ঘোষণা। আগামী 18ই ডিসেম্বর, আগামী 19শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর, 19শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর, 3রা পৌষ থেকে 12ই পৌষ 2025 সালানা উসুল মজলিস ইনশাল্লাহ শুরু হবে। হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি যে 10 দিনের বাৎসরিক উরসকুল কম বেশ প্রায় 150 বছর ধরে হয়ে আসছে, সেই মজলিস আগামী 19শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর 2025, 3রা পৌষ থেকে 12ই পৌষ 1432 সাল, এই 18 নম্বর বাগমারি রোড, কলকাতা 54, এখানে ইনশাল্লাহ হবে। প্রথম দিন 19শে ডিসেম্বর শুক্রবার জুম্মার আগে উরসকুল আছে, জুম্মার পর মাজার শরীফ জিয়ারত আছে। তারপরে 20 ডিসেম্বর শনিবার সকাল 9টা থেকে মজলিস শুরু আছে, জোহর পর্যন্ত এটা চলবে ইনশাল্লাহ। জোহর আসর যতক্ষণ হুজুরগুলো থাকবে সেই সময় পর্যন্ত চলবে। আবার রাতেও মজলিস হবে ইনশাল্লাহ, বাদ ঈশা থেকে রাত 10টা পর্যন্ত। তারপরে 21শে ডিসেম্বর রবিবার মাহওয়ারি মজলিস অমলতর মোবারকের জিয়ারত আছে। ওই দিন সকাল 9টা থেকে মজলিস শুরু হবে, তারপরে ওটা যতক্ষণ হুজুরগুলো থাকবেন মজলিসটা চলবে। আবার ঈশার পরেও ইনশাল্লাহ মজলিস শুরু হবে এবং রাত্রি 10টায় শেষ হবে। তারপরে 26শে ডিসেম্বর শুক্রবার জুম্মার পরে, জুম্মার আগে উৎসবগুলো আছে, জুম্মার পরে 8 মশলার বয়ান আছে, জুম্মার পরে 8 মশলার বয়ান এখানে ইনশাল্লাহ হবে। 27শে ডিসেম্বর শনিবার মাজার শরীফ জিয়ারত ফজরের পর থেকে ইনশাল্লাহ শুরু হবে এবং মগরিবের আগে পর্যন্ত চলবে। ফজরের পর থেকে শুরু হয়ে মগরিবের আগে পর্যন্ত চলবে। একটা নফল রোজা রাখার চেষ্টা করবেন ওই দিন। এবং ওই দিন মজলিস চলবে সকাল 9টা থেকে চলবে, রাত্রি 10টা পর্যন্ত চলবে। এবং প্রত্যেক দিন রাত্রে তাবারকেরও ব্যবস্থা আছে, শনিবার ইফতারি এবং তাবারকেরও ব্যবস্থা আছে ইনশাল্লাহ। 28শে ডিসেম্বর রবিবার এই দিন হল আখেরি মজলিস, সালাম উৎসবগুলোর শেষ মজলিস। এই দিন অমলরত্ন মোবারক জিয়ারত আছে, উৎসবগুলো আছে, অমলরত্ন মোবারক জিয়ারত আছে, আখেরি মোনাজাত। বাগমারি পার্কে, CIT road Bagmari park, সকাল 9টা থেকে শুরু হবে, যতক্ষণ হয়ে গেলে ওখানে উপস্থিত থাকবেন ততক্ষণ মজলিস চলবে ইনশাল্লাহ। 25শে ডিসেম্বর বৃহস্পতিবার, 25শে ডিসেম্বর বৃহস্পতিবার সর্বধর্ম সমন্বয়ের একটি প্রার্থনা সভা, সর্বধর্ম সমন্বয়ের প্রার্থনা সভা সকাল 10টা থেকে শুরু হবে, চলবে ওই 12টা 1টা পর্যন্ত ইনশাল্লাহ চলবে।
সমস্ত ধর্মের মানুষ, সমস্ত শ্রেণীর মানুষ এই মজলিসে আসতে পারবেন, উপস্থিত হতে পারবেন এবং সকলকে দাওয়াতও দিতে পারবেন ইনশাআল্লাহ। যারা আসবেন বাসে করে, যারা আসবেন ট্রেনে এলে হাওড়াই নেবে, হাওড়া থেকে 215, 46, 215 এবং মিনি মিনি।